আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেনের মারিওপোলে বড় সেনা ঘাঁটি গড়ছে রাশিয়া। জানিয়ে দেব সিরিয়ায় অবস্থান করা কুর্দিরা তুরস্কের বৈধ টার্গেট। আরও জানিয়ে দেব সিরিয়ার দশ হাজার কোটি ডলারের সম্পদ চুরি করেছে যুক্তরাষ্ট্র। এদিকে পূর্ব ইউক্রেনে সফরে যাবেন পুতিন বলছে ক্রেমলিন। জানিয়ে দেব সাত শিক্ষার্থীকে মৃত্যুদণ্ড দিল মিয়ানমারের জান্তা সরকার। এবং সর্বশেষ জানিয়ে দেব ইরানের সরকার বিরোধী বিক্ষোভে নিহত দুই শতাধিক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ইউক্রেনের মারিওপোলে বড় সেনা ঘাঁটি গড়ছে রাশিয়া। রাশিয়ার নিয়ন্ত্রণে থাকা ইউক্রেনের বন্দরনগরী মারিওপোলে সেনা বাড়াচ্ছে রাশিয়া। সম্প্রতি স্যাটেলাইট থেকে পাওয়া বেশ কিছু ছবিতে রাশিয়ার এ তৎপরতা চোখে পড়েছে। প্রকাশিত ছবিতে দেখা গেছে শহরটিতে নতুন করে বড় আকারের সেনা শিবির নির্মাণ করছে রাশিয়া। রাশিয়া ধীরে ধীরে মারিওপোলে আবারও প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করছে এমন খবর নিয়ে আলোচনার মধ্যেই ছবিগুলো সামনে এলো। শহরটির দক্ষিণ ও পূর্ব অংশে ইউক্রেনের পাল্টা আক্রমণের ফলে মারিওপোল হুমকির মুখে পড়তে যাচ্ছে। এ অবস্থায় শহরটিতে সেনা বাড়ানো শুরু করেছে রাশিয়া। চলতি বছরের ফেব্রুয়ারিতে ইউক্রেনে অভিযান চালায় রাশিয়া। এরপর প্রায় তিন মাস মারিওপোল শহরটি অবরুদ্ধ করে রাখে রুশ সেনারা। তাদের অব্যাহত হামলায় শহরটি অধিকাংশ এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়। ইউক্রেনীয় কর্তৃপক্ষ গত মাসে একটি তালিকা প্রকাশ করে। সেখানে বলা হয় রাশিয়ার হামলায় শহরের প্রায় পঁচিশ হাজার বেসামরিক লোক নিহত হয়েছেন। অপরদিকে এখন পর্যন্ত শহরটিতে এক হাজার তিনশো আটচল্লিশ জনের মৃত্যু খবর নিশ্চিত করেছে জাতিসংঘ। তবে সংস্থাটি বলছে নিহতের প্রকৃত সংখ্যা আরও কয়েক হাজারের বেশি হতে পারে। সিরিয়ায় অবস্থান করা কুর্দিরা তুরস্কের বৈধ টার্গেট। তুরস্কের প্রেসিডেন্টের মুখপাত্র ইব্রাহিম কালিন বলেছেন, অস্ত্রধারী কুর্দিরা তুরস্কের বৈধ টার্গেট। আল জাজিরার এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। গত তেরো নভেম্বর ইস্তাম্বুলের একটি সড়কে বোমা বিস্ফোরণে ছয়জন নিহত হয়। এই ঘটনায় সিরিয়া ও ইরাকে অবস্থান করা কুর্দি বিদ্রোহী গোষ্ঠীকে দায়ী করে তুরস্ক। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান কুর্দি যোদ্ধাদের বিরুদ্ধে বিমান অভিযানের ঘোষণা দেন। সময় সুযোগ বুঝে তাদের বিরুদ্ধে স্থল অভিযানেরও কথা জানানো হয়। আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে তুরস্কের প্রেসিডেন্টের মুখপাত্র বলেন, পিকেকে, পিওওয়াইডি, ওয়াইপিজের যে কোনো এবং স্থল সকল স্থাপনা, চৌকিসহ সামরিক বিষয়াদি আমাদের জন্য বৈধ টার্গেট, কারণ তারা সন্ত্রাসী সংগঠন। সীমান্ত রক্ষার জন্য আমরা তাদের পিছু নেই। তুরস্ক, সিরিয়া কিংবা অন্য কোথাও রাশিয়া কিংবা যুক্তরাষ্ট্রের সেনাদের টার্গেট করে না বলেও মন্তব্য করেন তিনি। পিকেকে সহ বাকি সন্ত্রাসীরা নিজেদের রক্ষায় অতীতে যুক্তরাষ্ট্র এবং সিরিয়ার পতাকা ব্যবহার করেছে বলেও অভিযোগ করেন তিনি।
সিরিয়ার দশ হাজার কোটি ডলারের সম্পদ চুরি করেছে যুক্তরাষ্ট্র। সিরিয়া থেকে মার্কিন সেনাদের তেল ও গম চুরির নিন্দা জানিয়েছে চীন। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়ান বলেন, শীতের হাত থেকে বাঁচার জন্য মার্কিন সেনারা সম্প্রতি নতুন করে সিরিয়া থেকে তেল চুরি করেছে। খবর সানা ও সিনহুয়ার। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, সিরিয়ার উত্তর পূর্বাঞ্চল থেকে গত বৃহস্পতিবার একদিনেই অন্তত চুয়ান্নটি ট্যাঙ্কার বোঝাই করে তেল উত্তর ইরাকের মার্কিন ঘাঁটিতে পাঠানো হয়েছে। ঝাও লিজিয়ান বলেন, সিরিয়ায় মার্কিন সেনা মোতায়েন অবৈধ। এসব সেনা সিরিয়া থেকে যেসব তেল এবং খাদ্যশস্য নিয়ে যাচ্ছে ও তাও অবৈধ। মার্কিন সেনা সিরিয়ার ওপর যে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে সেটিও অবৈধ। তিনি সিরিয়া সরকারের দেওয়া তথ্য উল্লেখ করে বলেন, দু হাজার এগারো সাল থেকে চলতি বছরের মাঝামাঝি সময় পর্যন্ত মার্কিন সেনারা যে সম্পদ চুরি করেছে তার মূল্য দশ হাজার কোটি ডলার। চীনা মুখপাত্র বলেন, আমেরিকান আন্তর্জাতিক আইন ও নিয়মকানুন লঙ্ঘন করে চলেছে, অথচ তারা অন্যদের আন্তর্জাতিক আইন শৃঙ্খলা মেনে চলার সবক দিচ্ছে। বাস্তবতা হচ্ছে, আমেরিকা যখন আইনের কথা বলে তখন তারা নিজেদের স্বার্থ উদ্ধার এবং খবরদারি অব্যাহত রাখার অজুহাত খুঁজে পাওয়ার চেষ্টা করে। ঝাও লিজিয়ান আরও বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়কে মার্কিনীরা বোকা মনে করলে ভুল করবে, তারা সবকিছুই পর্যবেক্ষণ করছে। পূর্ব ইউক্রেনে সফরে যাবেন পুতিন, বলছে ক্রেমলিন। দখলকৃত পূর্ব ইউক্রেনের ডনবাস অঞ্চল যে কোনো সময় সফর করবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার নিউজ এজেন্সিকে এমনটাই জানিয়েছেন পুতিন ঘনিষ্ঠ ও ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তবে কখন ডনবাসে সফর করবেন তা জানাননি তিনি। শনিবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। গত সেপ্টেম্বর শেষ নাগাদ ইউক্রেনের ডনবাস অঞ্চলের লুহানস্ক, ডনেস্ক ও এবং খেরসন ও জাপোরিঝিয়াকে মস্কোর সঙ্গে অন্তর্ভুক্ত করে নেন পুতিন। যদিও ইউক্রেনীয় সেনাদের পাল্টা হামলার মুখে খেরসনের একাংশ থেকে রুশ সেনা প্রত্যাহার করে নিয়েছে মস্কো। বাকি এলাকা পুনরুদ্ধারে লড়াই করছে কিয়েভ। এদিকে ইউক্রেনের খেরসন অঞ্চলের একাংশ থেকে রুশ সেনা প্রত্যাহারের পর সাত হাজার বিস্ফোরক সরানোর পাশাপাশি নিষ্ক্রিয় করা হয়েছে। শনিবার এ তথ্য জানিয়েছে ইউক্রেনের রাষ্ট্রীয় জরুরি বিভাগ। ইউক্রেনীয় বাহিনীর প্রবল প্রতিরোধের মুখে গত মাসে অঞ্চলটির একাংশ থেকে সেনা সরিয়ে নেয় মস্কো। চলে যাওয়ার আগে প্রচুর মাইন এবং অন্যান্য শক্তিশালী বিস্ফোরক দিয়ে ফাঁদ পেতে যায়। সাত শিক্ষার্থীকে মৃত্যুদণ্ড দিল মিয়ানমারের জান্তা সরকার। সামরিক আদালতে সাতজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে মৃত্যুদণ্ড দিয়েছে মিয়ানমারের জান্তা সরকার। আন্তর্জাতিক সংবাদ সংস্থা এএফপি জানায়, বুধবার এ দণ্ড দেওয়া হয়। এই সাতজন নিয়ে মিয়ানমারের জান্তা বাহিনীর হাতে মৃত্যুদণ্ড পাওয়া ব্যক্তির সংখ্যা একশো উনচল্লিশ জনে দাঁড়াল। এই মৃত্যুদণ্ড নিয়ে কোনো মন্তব্য করেনি জান্তা সরকার। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্কো এক বিবৃতিতে জানান, রুদ্ধদ্বার আদালতে সাতজন শিক্ষার্থীর বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়। সামরিক সরকার বিরোধীদের দমন করতে এবং তাদের ক্ষমতা চিরস্থায়ী করার জন্য মৃত্যুদণ্ড ব্যবহার করছে। তিনি আসিয়ান সহ আন্তর্জাতিক সম্প্রদায়কে এই মানবতা বিরোধী কাজ রুখতে আহ্বান জানান। তুর্কো আরও জানান, এই ধরনের বিচার মাত্র কয়েক মিনিটে শেষ করে জান্তা সরকারের আদালত। এ সময় তথাকথিত অপরাধীদের সঙ্গে তাদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে দেওয়া হয়নি। দেশটির স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ইয়াঙ্গুন ভিত্তিক বিশ্ববিদ্যালয়ের সাত শিক্ষার্থীকে এ বছরের এপ্রিল মাসে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে একটি ব্যাংকে মামলায় জড়িত থাকার অভিযোগ আনা হয়। ড্রাগন ইউনিভার্সিটির ছাত্র ইউনিয়ন এক বিবৃতিতে বলেছে, ছাত্রদের ওপর মৃত্যুদণ্ড আরোপ করা সামরিক বাহিনীর প্রতিশোধমূলক কাজ। দু হাজার একুশ সালের জানুয়ারিতে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে মিয়ানমারের ক্ষমতা দখলে নেয় সামরিক জান্তা। এরপর থেকে দেশটিতে সংঘাত ও বিশৃঙ্খলা চলছেই। স্থানীয় এক পর্যবেক্ষক সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে, বিরোধীদের দমনে সামরিক জান্তার হাতে এখন পর্যন্ত দুই হাজার দুইশো আশি জন বেসামরিক লোক নিহত হয়েছেন। বন্দী অবস্থায় রয়েছেন এগারো হাজার ছয়শো সাতত্রিশ জন। ইরানের সরকার বিরোধী বিক্ষোভে নিহত দুই শতাধিক। ইরানের সরকার বিরোধী চলমান আন্দোলনে প্রথমবার আনুষ্ঠানিকভাবে নিহতের কথা জানালো দেশটির অভ্যন্তরীণ মন্ত্রণালয়ের রাষ্ট্রীয় নিরাপত্তা পরিষদ। শনিবার বিবৃতিতে জানিয়েছে, গত সেপ্টেম্বর থেকে চলা আন্দোলনে দুই শতাধিক মানুষ নিহত হয়েছেন। বিবৃতিতে দাবি করা হয়, সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর সময় বিদেশি বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে সংশ্লিষ্টরা নিহত হয়েছেন। এদের বেশিরভাগই দাঙ্গাকারী এবং সশস্ত্র সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর সদস্য ছিল। সন্ত্রাসীদের হামলায় নিরাপত্তা বাহিনীর অনেক সদস্য মারা গেছেন। যদিও তারা কিভাবে মারা গেছেন সে বিষয়ে বিস্তারিত জানায়নি রাষ্ট্রীয় নিরাপত্তা পরিষদ। এর আগে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের শীর্ষ জেনারেল আমির আলী হাজিজাদেহ জানিয়েছিলেন, দেশ জুড়ে তুমুল বিক্ষোভের সময় তিন শতাধিক মানুষ শহীদ এবং নিহত হয়েছেন। যদিও একাধিক আন্তর্জাতিক মানবাধিকার গোষ্ঠীগুলো চারশো জন নিহতের কথা জানিয়েছিল। উল্লেখ্য, গত ষোলো সেপ্টেম্বর বাইশ বছর বয়সী কুর্দি নারী মাহসা আমিনী ইরানের একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন। এর আগে দেশটির কঠোর পোশাক বিধি লঙ্ঘনের দায়ে নৈতিকতা পুলিশ তাকে গ্রেপ্তার করে। পুলিশের হেফাজতে থাকা অবস্থায় তিনি অজ্ঞান হয়ে কোমায় চলে যান। এ ঘটনাকে কেন্দ্র করে দেশটিতে কঠোর পোশাক বিধি বাতিল এবং নারীদের অবাধ চলাচলের স্বাধীনতার দাবিতে বিক্ষোভ শুরু হয়। সূত্র আল জাজিরা।